বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের বহিষ্কার এবং আমার নিজের বহিষ্কার, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে আমাদের বহিষ্কার সম্পর্কে আমার কিছু কথা। আমি এবার গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর থেকে এমপি ইলেকশন করেছিলাম। এই জন্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকাবার থেকে আমাকে বহিষ্কার করেছে। আমি মেনে নিয়েছি, আমার যুক্তিসঙ্গত এবং ন্যায্য কারণ ছিল। তো ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন তো দলের বাইরে গিয়ে কোনো নির্বাচন করেনি, বিএনপি নির্বাচনের প্যানেল দিয়েছে এবং সেই প্যানেলে মাহবুব উদ্দিন খোকন নির্বাচন করতে গিয়ে নির্বাচনের ভোটের রেজাল্টের দিন সারা দেশবাসী জানে যে ভোট জালিয়াতি, ভোট কারচুপির অভিযোগ নিয়ে রেজাল্ট ঘোষণা, জোর করে ঘোষণা ইত্যাদি এই চড়াই উতরাই আন্দোলন সংগ্রাম করে একজন প্রেসিডেন্ট হওয়া কত কষ্ট এটা মাহবুব উদ্দিন খোকন জানে। এত কষ্ট করে, এত অর্থ সময় নষ্ট করে যিনি প্রেসিডেন্ট হয়েছেন উনি তো ক্ষমতার চেয়ারে বসবেনই, আর ক্ষমতার চেয়ারে বসেই তো ওনার দলের উপকার করার ওনার সুযোগ আছে এবং উনি প্রেসিডেন্ট হয়ে কতটুকু উপকার করলো সেটি তো দেখার সুযোগ শেষ হয়ে যায়নি। তাহলে ওনাকে যে উদ্দেশ্যে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এর যুক্তি সুনির্দিষ্ট কারণগুলো অনেকের কাছে খুব অজানা। আমি প্রত্যাশা করব যে ব্যক্তি স্বার্থর চেয়ে রাজনীতি স্বার্থকে প্রাধান্য দিন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে আর নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে যদি মাহবুব উদ্দিন খোকনের মতো একজন প্রমিত যশা আইন অঙ্গনে উজ্জ্বল নক্ষত্রকে বহিষ্কার করা হয় তাহলে বিএনপির জন্য ভালো হয় না। আমার মনে হয় নিজেদের মধ্যে ডিভাইশন করতে করতে কিন্তু এক পর্যায়ে নিজেরা দুর্বল হয়ে যাবে। এই জন্য ঐক্য দরকার, ইস্পাত কঠিন ঐক্য হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। ঐক্য না হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এভাবে বহিষ্কার মাইনাস করতে করতে নিজেদের অবস্থা অনেক বেশি নষ্ট হয়ে যাব। আমি প্রত্যাশা করব যে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে দলে নিয়ে এবং সকল ঐক্যবদ্ধ হয়ে ইস্পাত কঠিন ঐক্য হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে বিএনপির সফলতা আসবে। কিন্তু নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে মাহবুব উদ্দিন খোকনের এই বহিষ্কার আদেশ আমি তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। আশা করছি সকল ঐক্যবদ্ধভাবে একটি ইউনিটি করলে গণতন্ত্র আন্দোলন সংগ্রাম বেগবান হবে এবং এই সরকারের এই সরকারকে ক্ষমতা থেকে হটানো যাবে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।